H C F of one eight zero, two two five and one six zero. তাহলে কিছু না বলা মনে আমরা কোন মেথডে করব? ডিভিশন মেথড আর ফ্যাক্টরাইজেশন মেথড?
Sir, division.
Division method.
তাহলে one eight zero, two two five আর হচ্ছে ওয়ান সিক্স জিরো লিখে ফেলেছি। এবার দেখো এই দুটো, এই যে তিনটে নাম্বার আছে এর মধ্যে যে কোনো দুটো নেবো। এই দুটো নিতে পারি, এই দুটো নিতে পারি, এই দুটো নিতে পারি, যে কোনো দুটো নিয়ে করতে হবে, যে কোনো দুটো, যে কোনো দুটো, যে কোনো দুটো। কেউ যদি মনে হয় এই দুটো নিয়ে করবো করো, কোনো অসুবিধা নেই, আনসার একই হবে। প্রথম দুটো নিয়ে করছি আমি, ভালো করে খেয়াল করো। তাহলে টু টু ফাইভ কিছু না বলে ডিভিশন মেথড বুঝতেই পারছো, টু টু ফাইভকে ওয়ান এইট জিরো দিয়ে করছি, তাহলে বুঝতে পারছো কত দিয়ে যাবে? ওয়ান দিয়ে যাবে, তাই তো?
One.
তাহলে one One eight zero বসালাম, Minus করছি, ভালো করে বোঝো।
Yes, sir. Yes, sir.
এই ফাইভ নামলো, এইটা কত? টুয়েলভ, যেন কাউন্ট করো বুঝতে পারবে, ফোর হবে, nine ten eleven twelve, four, বুঝতে পারলে?
Sir, four.
আর এখানে ওয়ান টু হয়ে গেল, বাদ চলে গেল, আর কিছু হবে না, জিরো দেওয়া না দেওয়া সমান, এই হয়ে গেল, এই হয়ে গেল। এবার দেখো আর হয় না ডিভিশন, যখনই ডিভিশন হবে না তখন কি করব? যেটা দিয়ে আগেরটা ডিভিশন করেছিলাম সেই নাম্বারটা নামিয়ে নিয়ে আসবো। তাহলে ওয়ান এইট জিরো নেমে এলো, এই ওয়ান এইট জিরোটা নেমে আসবে, লাইনটা দেখাতে হবে না, এমনি ডাইরেক্ট লিখবো ওয়ান এইট জিরো। বারবার ক্লাসে শেখানো হচ্ছে, তাহলে এই তবুও এই অবস্থা, বারবার শেখানো হচ্ছে এইচসিএফ এলসিএম। এই হলো। এবার কত দিয়ে যাবে এটা? এবার দেখতে পাচ্ছি ফর্টি ফাইভকে যদি আমরা ফোর দিয়ে করি তাহলে হয়ে যাবে ওয়ান এইট জিরো। ফর্টি, দেখো ফর্টি ফাইভ ওয়ানে forty five, forty five two এ নাইনটি, বা এরকম হবে, ফর্টি ফাইভ ফোরে ওয়ান এইটটি হবে, দেখবে। এগুলো একটু মনে রাখবে মাঝে মাঝে, তাহলে সুবিধা হবে, ইন্টু ইন্টু করতে হবে না। তা দেখো ভালো করে বোঝো। তাহলে এই যে দুটো, এই দুটোর এইচসিএফ করে কত হয়েছে? Forty five. বাঁ দিকে যেটা থাকে লেফট সাইডে ওটাই হয় এইচসিএফ, এটা এটা নয়, বাঁ দিকে যেটা থাকে ওটাই এইচসিএফ। যখন ডিভিশন মিলে যাবে বাঁ দিকে যেটা থাকে ওটাই এইচসিএফ, ফর্টি ফাইভ হলো। এখনও বাকি আছে ওয়ান সিক্স জিরো, তাহলে ওয়ান সিক্স জিরো যেটা বাকি আছে ওটাকে ওই এইচসিএফ যেটা হলো ওই ফর্টি ফাইভ দিয়ে আবার ডিভাইড হবে, এই যে ও ফর্টি ফাইভ দিয়ে ডিভাইড হয়েছে, তা বুঝতে পারছো? ফর্টি ফাইভ দিয়ে ডিভাইড হয়েছে। এবার দেখো ফোর দিয়ে যাবে, কত দিয়ে যাবে? এবার থ্রি দিয়ে যাবে।
Sir, three দিয়ে।
তাহলে থ্রি দিয়ে করলে কত হবে? One three five,
One hundred thirty-five.
very good. Five এর কত? টেন, ফাইভ তো টেন, এখানে ফোর হলো, ফোর কত? সিক্স, টু তো সিক্স, এই হয়ে গেল। এবার দেখো এখানে দেখো ডিভিশন হয় না, ফর্টি ফাইভ নেমে আসবে। এ দেখো টোয়েন্টি ফাইভ টু এ ফিফটি হয়, তা টোয়েন্টি ফাইভ ওয়ানে টোয়েন্টি ফাইভ যাবে, মাইনাস হয়ে জিরো, ফোর থেকে টু মাইনাস করে ফোর থেকে যদি আমরা টু মাইনাস করে টু হয়, ডিভিশন হয় না, আবার টোয়েন্টি ফাইভ নেমে আসবে, এই নেমে এসছে টোয়েন্টি ওয়ানে টোয়েন্টি, এই ফাইভ আবার হয় না, নেমে আসবে, এই টোয়েন্টি নেমে আসবে। কি সুন্দরভাবে হচ্ছে দেখো, তাহলে টোয়েন্টি নেমে এলো। তাহলে এবার দেখো ফোর ফাইভে টোয়েন্টি, কি বলেছি, যখনই মিলে যাবে তখন লেফট সাইডে যেটা থাকবে ওটাই এইচসিএফ। মিলেছে? Yes or no? H therefore therefore H C F equal, very good, therefore H C F equal to five.
Yes, sir. Yes, sir. Yes, sir.
তাহলে এইভাবে করতে হবে। তুমি যদি মনে করতে যে স্যার আমি প্রথমে এটা এটা করেছি, করতে পারো, একই আনসার হবে, শুধু ইনটু আর ডিভিশনের ব্যাপার। তাও যদি না পারো, প্রথম দুটোকে এইচসিএফ করেছি, করে কত হয়েছে ফর্টি ফাইভ, পরে এখন ওয়ান সিক্স জিরো বাকি আছে, এই ওয়ান সিক্স জিরোকে ফর্টি ফাইভ দিয়ে ডিভিশন করে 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 এই এইচসিএফ হলো ফাইভ। প্রথম আনসার কমপ্লিট। এইচসিএফ বাড়িতে ভালো করে প্র্যাকটিস করতে হবে, কিছু না বলা মানে ডিভিশন মেথডে করা।
Sir, আরেকবার দেখান,
এবার কে
আরেকবার অঙ্কটা দেখান।
এই তো দেখাচ্ছি, টু টু ফাইভকে ওয়ান এইট জিরোতে ডিভাইড করে ওয়ান এইট জিরো হয়েছে, ওয়ান দিয়ে ফর্টি ফাইভ নেমেছে, আবার ওয়ান এইট জিরো করেছি, মিলে গেছে ফোর হয়ে, এই ফর্টি ফাইভ হয়েছিল, আবার ওয়ান সিক্স জিরো বাকি ছিল, তাকে ফর্টি ফাইভ দিয়ে করেছি, থ্রি দিয়ে করে কত হয়েছে ওয়ান থ্রি ফাইভ, মাইনাস করে কত হয়েছে টোয়েন্টি ফাইভ, ফর্টি ফাইভ নেমেছে, তাকে টোয়েন্টি ফাইভ ডিভাইড করে টোয়েন্টি ফাইভ ওয়ানে টোয়েন্টি ফাইভ, তাহলে এখানে টোয়েন্টি নামবে, এই টোয়েন্টি ফাইভকে টোয়েন্টি ডিভাইড করলে ফাইভ হয়, আবার এই টোয়েন্টিকে ফাইভ দিয়ে ডিভাইড করলে ফোর হয়, তাহলে হয়ে গেল ফাইভ। বোঝা গেছে? Yes or no?
Sir, আমি অপূর্ব সুন্দর আমি করেছি,
Yes, sir. Yes, sir. বুঝে গেছি।
কিছু না কি কি কিছু কিছু না বলা মানে ডিভিশন মেথডে করবে, ফ্যাক্টরাইজেশন করার দরকার নেই, শিখিয়ে দিলাম তো।
উত্তর পাঁচই এসেছে।
কিছু না বললে ডিভিশন মেথডে করবে, ডিভিশন মেথড তাড়াতাড়ি হয়, ফ্যাক্টরাইজেশন সময় নষ্ট হয় অনেক। কিছু না বলা মানে অবশ্যই ডিভিশন মেথডে করবে, বারবার বলে দিচ্ছি, শুনবেই কেন তোমার ব্যাপার। তাহলে এবার আছে L C M eighty two thirty six fifty nine sixty. চলো দেখো ভালো করে বোঝো, এইটটি টু, তারপর কি আছে থার্টি সিক্স, তারপর
Thirty six, fifteen, ten,
Sixty.
fifteen, তারপর
Sixty.
sixty,
Sixty. Sixty.
Sixty three. Very good. তাহলে ফিফটিন সিক্সটি থ্রি, আচ্ছা তাহলে ফিফটিন থার্টি সিক্স
sixty.
Sixty.
Fifteen আর সিক্সটি, আচ্ছা সিক্সটি, তাহলে এটা সিক্সটি, তাহলে eighty two thirty six eighty two eighty two thirty six fifteen and sixty. Very good, লিখে ফেলেছি। এবার দেখো এলসিএম করার সময় সবগুলো একসাথে করতে হয়, বারবার ক্লাসে বলেছি সবগুলো একসাথে করতে হয়। ইয়ে আর কি বলেছি? মিনিমাম দুটো নাম্বার যাবে, মিনিমাম দুটো, ম্যাক্সিমাম অনেক নাম্বার যেতে পারে, মিনিমাম দুটো নাম্বার যাবে, এমন নাম্বার দিয়ে এটাকে এ করতে হবে, ডিভিশন করতে হবে। তাহলে দেখো দেখতেই পাচ্ছি এখানে টু আছে, সিক্স আছে, জিরো আছে, মানে টু দিয়ে যেতেই পারে। তা টু দিয়ে করি, দেখো four two A eight, two one A two, এই দেখো এটা দেখো, এটা ডিভাইড করো এইটিন, এটা ডিভাইড করো যায় না, এটা ডিভাইড করো থার্টি, দেখো আবার টু দিয়ে যাবে, দেখো কমপক্ষে দুটো বলেছি, ফর্টি ওয়ান যায় না, ফর্টি ওয়ান যাবে না কেন? ফর্টি ওয়ান কী নাম্বার বলো? Nine two eighteen, fifteen, হ্যাঁ ভেরি গুড, প্রাইম নাম্বার মুখস্থ করতে বলেছিলাম।
Prime number.
এবার দেখো থ্রি দিয়ে যাবে, ফর্টি ওয়ান থেকে যাবে, থ্রি ওয়ান থ্রি থ্রিতে নাইন, থ্রি ফাইভে ফিফটিন, থ্রি ফাইভে ফিফটিন। আবার দেখো ফাইভ দিয়ে যাবে, ফাইভ দিয়ে গেলেই ফর্টি ওয়ান থেকে যাবে, থ্রি থেকে যাবে, ফাইভ ওয়ানে ফাইভ, ফাইভ ওয়ানে ফাইভ। তাহলে দেয়ার ফোর এলসিএম আর যায় না কেন? Forty one prime number, three prime number, prime number হয়ে গেলে যায় না। সেই জন্য বলেছি বারবার প্রাইম নাম্বার মুখস্থ করতে এক থেকে একশো পর্যন্ত, বারবার বলেছি নামটা মুখস্থ করবে এক থেকে তিরিশ পর্যন্ত, এরকমভাবে প্রতিদিন বলে যাব। যদি লজ্জা করে একটু মুখস্থ করো, স্যার প্রতিদিন পাগলের মতো বকছে, একটু মুখস্থটা করি, অন্তত স্যার বকবে না। দেখো সেইভাবে যদি তোমাদের জ্ঞান হয়, তাহলে কি আছে? টু টু, দুটো টু হলো, তারপরে দুটো টু তিন পাঁচ, তাহলে দুটো টু হলো, তিন হলো, পাঁচ হলো, তাহলে দুটো টু তিন পাঁচ, forty one three, forty one আর থ্রি, ওয়ান লিখলেও হবে না লিখলেও হবে। বলো এটা ইন্টু করো, করে কত হচ্ছে বলো?
Sir, seven
Seven
seven thousand three hundred eighty.
Very good, seven thousand three hundred eighty.
thousand three hundred eighty.
এই হলো এলসিএম। আগে একটা এইচসিএম এলসি, এলসিএম করার সময় এই প্রাইম নাম্বার ব্যাপারটা মাথায় রাখতে হবে, মিনিমাম দুটো নাম্বার যাবে মাথায় রাখতে হবে, আর এই প্রাইম নাম্বার দিয়ে করতে হবে। দেখো সবই টু দিয়ে, টু দিয়ে, থ্রি দিয়ে, ফাইভ দিয়ে করেছি। এখানে দেখতে পাচ্ছ ফিফটিন আছে, ফিফটিন আছে, যে স্যার আমি ফিফটিন দিয়ে করেছি, হবে না, প্রাইম নাম্বার দিয়ে করো সব সময়, এইচসিএফ করো এলসিএম করো, প্রাইম নাম্বার। সেই জন্য মুখস্থ করতে বলেছি প্রাইম নাম্বার প্রথমে টু, তারপরে থ্রি, তারপরে ফাইভ, তারপরে seven, eleven, thirteen, seventeen, nineteen মুখস্থ করতে বলেছি। এইভাবে করতে হবে, কথা শুনলে না শুনলে অঙ্ক শেখা যাবে না। এই হলো এইচসিএফ অ্যান্ড এলসিএম থেকে দুটো অঙ্ক দিলাম করলে। এবার আরও দুটো অঙ্ক দিচ্ছি, করো দেখি। এইচসিএফ করবে এক নম্বর, এইচসিএফ করবে, H C F of, H C F of, H C F করবে One hour twenty minutes and এটা করো, তার সাথে করবে ফর্টি ফাইভ মিনিটস, তার সাথে করবে টু আওয়ার্স টেন মিনিটস। এটা হচ্ছে এইচসিএফ করবে। দু নম্বর এলসিএম করবে একটা, এলসিএমটা হচ্ছে টুয়েলভ কিলোগ্রাম, টুয়েলভ কিলোগ্রাম, দাঁড়াও, টু কিলোগ্রাম থার্টি ডেকাগ্রাম আর এইটিন হেক্টোগ্রাম। দেখি কার মাথায় বুদ্ধি আছে, করো দেখি। এই দুটো দিলাম, একটা এইচসিএফ আর একটা এলসিএম, এটা এলসিএম। আচ্ছা এক কাজ করো, নিচেরটাও এইচসিএফ করো, এলসিএম পরে দিচ্ছি। এই দুটো এইচসিএফ করো, উপরটাও এইচসিএফ নিচেরটাও এইচসিএফ, তাহলে করো। H C F of one hour twenty minutes forty five minutes, one hour twenty minutes, তারপরে forty five minutes, two hour ten minutes, পরেরটা two K G thirty D G H G. বলো তো তিনটের কি এক ইউনিট না ডিফারেন্ট ইউনিট আছে এখানে?
Sir, different unit.
Different unit থাকলে Different unit থাকলে সেম ইউনিট না করলে হবে?
Yes, sir. No sir, হবে না।
তা করো তাহলে, ভেরি গুড, করো তো, করো তাহলে।
নো স্যার, হবে না।